2014 সালে আমার মসজিদ কেবলাজান উপাধি গ্রহণ করেছিলেন। 15 সালের থেকে অনুষ্ঠান শুরু হয়েছে বাৎসরিক পবিত্র মহাপবিত্র উরস মোবারক উত্তরখান দরবারে এবং অন্য একটা স্থানের মধ্যে হয়েছিল। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। আমি বলছি যে এই অনুষ্ঠানগুলোর মধ্যে 15, 16, 17 তিনটি অনুষ্ঠানের মধ্যে আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই যারা ছিলেন আমার মসজিদের অনুসরণীয়, তেনার খেদমতের নিকটে যারা ছিলেন, যারা এই অনুষ্ঠানের দায়িত্ব পালন করেছেন, তাদের সাথে মিলেমিশে আমি অনুষ্ঠান করেছি। এবং সেই সময় 15 সালে কোনো এক কথার প্রেক্ষিতে আমি বলেছিলাম যে ভবিষ্যতে আমি আমার পরিচয় দিব, তবে খুব অল্প সময় আমি আমার পরিচয় দিব। আমি শুধু মাহফুজ নয়, মাহফুজের ভিতরে আরো কেউ আমার মধ্যে রয়েছে। আপনাদের কাছে আমি একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে যার যার মসজিদ বা পিতার যে মৃত্যু দিবস বা উফাত দিবস যেটা হয়ে থাকে, সেটা যেই দিন হয়ে থাকে সেই দিনই তার উত্তরসূরি বা পরবর্তী জন যারা থাকে তারা সেটা সঠিকভাবে নির্দিষ্ট তারিখে পালন করেই থাকেন। যেমন একজন লাশকে বৃষ্টি, কাতলা বা কোনো না কোনো অরাজকতার কারণে ঘরে রাখা যায় না, ঠিক তেমনি ওই উপাত বা মৃত্যু বাৎসরিক যখন আসে, যে দিনটা আসে সেই দিনটাও কোন রকমের ব্যতিক্রম করা যায় না, আগেও না পরেও না। তবে এটার অনুসরণী অনুসারে উসিলা অনুযায়ী পরে করতে পারে, আগে করার কোনো ইখতিয়ার নেই। তা আমার মসজিদ কেবলাজানের উপাত দিবসটা পড়লো 2018 সালে ঠিক ঈদ উল ফিতরের বা ঈদের দিন 16ই জুনে ঈদ হওয়ার কারণে এই অনুষ্ঠানটাকে আপ ডাউন করে দেওয়া হয়েছে। তার মানে 16 তারিখের অনুষ্ঠান পিছিয়ে 2-3 দিন পিছিয়ে দেওয়া হয়েছিল। আমি এটা জানতামও না। আমি শুরু করেছি সেই 18 সাল থেকে নির্দিষ্ট তারিখে আমার মসজিদ কেবলাজানের অনুষ্ঠান হয়েছে। তো অনেকের প্রশ্ন বা বলা আছে আধারে ঘরে যে সমালোচনা করতেছে যে মাহফুজ ভাইয়ের কাছে তোমরা কেন যাও, তারা তো কোনো খেলাফত দেয় নাই। আসলে খেলাফত তো কেউ চাই আনতে পারে না। টাকার বান্ডিল আর মহিষের দল দিয়া কখনো খেলাফত আনার জিনিস না। খেলাফত আনতে হলে ওই যে একজন ভক্ত, ওই ভক্তটা লাগবে। কোন ভক্ত? যে দুনিয়ার থেকে বিমুখ হয়ে আল্লাহমুখী হয়ে যায়, তার যার কোনো দুনিয়ার দিকে স্বাদ থাকে না, দুনিয়ার কোনো চাহিদা থাকে না, আনন্দ থাকে না, সবসময় তার মসজিদ আর মসজিদ থাকে, সেই ব্যক্তি আবার ইচ্ছে করলেও হবে না, তবে কবুলিও হইতে হবে। সবকিছুর একটা কবুলের বিষয় আছে। আমি জানতামও না এই অনুষ্ঠানটা আমাকে করতে হবে বা করব, ভাগ্য বা কিসমত গুণে আমি করতেছি। তবে আমি বারবার একটা কথা বলছি, যদিও কেউ 16ই জুন পালন করে সেটা যার যার ব্যাপার। এই 16ই জুন বা আষাঢ় মাসের 2 তারিখে যে অনুষ্ঠানটা আমি পালন করে থাকি বা আমার মাধ্যম দিয়ে নয়নগর দরবার শরীফ হয়ে থাকে, এই অনুষ্ঠানের সাথে যারা অনুষ্ঠান করে, অনুষ্ঠান করণীয় যারা অনুষ্ঠান পরিচালনা করে বা করে, যাদের সাথে আমার সুসম্পর্ক রয়েছে, আমি বলবো যে বা যারা, তাদের গ্যারান্টি আমার মুর্শিদ কেবলাজান এবং আমিও তাদের পক্ষে একজন। এই জন্য বলছি এই কথাটা, আমার মুর্শিদ কেবলাজানের যে অনুষ্ঠানটা আষাঢ় মাসের 2 তারিখ পালিত হচ্ছে আমার মাধ্যম দিয়ে, এটা কোন দুনিয়ার হিসাব দায়িত্ব নয়। আমার মুর্শিদ কেবলাজান আমাকে 1 বছর আগে সাবধান করে দিয়েছেন, সময় না হওয়া পর্যন্ত গোপন কথা প্রকাশ করবে না। এর ভিতরে অনেক ইশারা ইঙ্গিত করেছেন, কিন্তু আফসোস এখানে দাঁড়াচ্ছে, আমি আমার মুর্শিদ আমাকে কতটুকু কি বলেছেন এগুলো সঠিকভাবে যারা আমার বিরোধিতা অতীত থেকে করেছে, বর্তমান পর্যন্ত করতেছে, তারা কখনো সঠিকভাবে আমলে নেয় নাই এবং অন্যদেরকে বোঝাও নাই। যদি বোঝায় তবে তাদের সামাজিকতা নষ্ট হয়ে যায়, তাদের সামাজিকতা নষ্ট হয়ে যায়, যার কারণে তারা বুঝায় নাই। আরো অনেক আলোচনা আছে। আমি বলবো, যদি আপনাদের কাছে এমন কোন প্রশ্ন দাঁড়ায়, আমাকে এ দায়িত্ব কে দিছে, আমি দায়িত্ব কই পাইলাম, কেমনে আমি বৃহস্পতিবার অনুষ্ঠান করি, কেমনে আমি বাৎসরিক অনুষ্ঠানটা ওরস মোবারকের কাজ করি, যদি এমন প্রশ্ন আপনাদের কাছে থাকে তবে আপনারা আমার কাছে আসেন, আমার সঙ্গে বসেন, কথাবার্তা বলেন, যার মাধ্যম দিয়ে আমি আপনাদেরকে সমাধান দেওয়া বা উত্তর দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি করি, এটার ফয়সালা আমার কাছে আছে। বারে বারে একটা কথা বলছি, যেমন আমার মুর্শিদ কেবলাজান তিনার মুর্শিদের অনুষ্ঠান করেছেন রুহানিয়াত অনুযায়ী, ঠিক তেমনি এই নয়ানগর দরবারে বা আমার মাধ্যমে আষাঢ় মাসের 2 তারিখে যে অনুষ্ঠানটি হচ্ছে সেটা তেমনই ভাবে হচ্ছে। এটার বিপক্ষতা যদি কেউ করে তার অবস্থা তেমনই হবে হযরত বাইজিদ বোস্তামী রহমানের মতো। হযরত বাইজিদ বোস্তামী রহমান কোনো একটা ভুলের কারণে তিনার নাম অলির দপ্তর থেকে কাটা গিয়েছিল, তার মানে অলির খাতার থেকে নাম কাটা পড়েছিল। আর আমার বিরুদ্ধে, আমার বক্তব্যের বিরুদ্ধে, আমার অনুষ্ঠানের বিরুদ্ধে, আমার করণীয় বিরুদ্ধে যারা সমালোচনা করবে তাদের অবস্থা তেমনই হবে, আমি গ্যারান্টি দিয়ে বললাম। কারণ আমার এমন কথা বলার সাহসীকতা আছে, এমন কথা বলার সত্যতা আমার মধ্যে রয়েছে। আমি যেই দিন তরিকাতে অন্তর্ভুক্ত হয়েছি তারপরে আমি কখনো করি নাই যে আমি একটা কিছু হব। আমি সবসময় একটাই চিন্তা করেছিলাম যে আমার মুর্শিদ কেবলাজান যেন আমার আপন হয়, সেই আপনের পরিচয় এই। আমি তিনারই অনুষ্ঠান করি, তিনারই প্রশংসা করি, সপ্তাহ বৃহস্পতিবার এবং বাৎসরিক বছরে দুইটা, 24শে নভেম্বর। আমি নির্দিষ্ট 24শে নভেম্বর করি না, যেভাবে আমার মুর্শিদ কেবলাজানের পরে আমি করা হয়েছিল তেমনই ভাবে আমি করি এবং আষাঢ় মাসের 2 তারিখে করি। আষাঢ় মাসের 2 তারিখ যদি 16 জুন পরে পড়বে সেটা আমার বিষয় না, যদি জুন মাসের 17 তারিখ পরে সেটা আমার বিষয় না, যদি 15 তারিখ পরে তাও আমার বিষয় না। আমার বিষয় হলো আষাঢ় মাসের 2 তারিখ। এই আষাঢ় মাসের 2 তারিখ আমার মন গড়া কোনো অনুষ্ঠান না। যারা আমার সাথে রয়েছে, আমার সামনে রয়েছে, আমাকে ভালোবাসে, তাদের গার্জিয়ান আমি, আর আমার গার্জিয়ান আমার মুর্শিদে কেবলা হযরত বাবা শাহজাহান শাহ। আরো অনেক কথা সামনে রয়েছে, সময় হলে বলবো। অবশেষে আমি একটা কথা বলে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা বাহিক কানে যে সমস্ত কথাগুলো শুনে যাচ্ছেন ডাইনে আর বামের থেকে, এরা কেউ রাসূলের পক্ষপাতী না। যদি রাসূলের পক্ষপাতী সবাই হইতো তাহলে মুয়াবিয়া এজিদের গোষ্ঠীরা রাসূলের পক্ষপাতী হয়ে যেত। তারা মুসলমান, রাসূলের উপরে ঈমান আনছে, কলমা পড়েছে, কিন্তু রাসূলের অনুগত অনুসরণে তারা টিকে নাই। ঠিক তেমনি সত্যের পথ যারা পরিত্যাগ করে তারা সবসময় সত্যের বিরোধিতা করে। তাদের কথা শুনিয়ে আপনারা কেউ নিজের ক্ষতি করবেন না। সবাই আসেন, সবাইকে নিয়ে এই আষাঢ় মাসের 2 তারিখ মহাপবিত্র ওরস মোবারকের কাজ পালিত হচ্ছে, হবে ইনশাল্লাহ। অতীতের থেকে হয়েছে, ভবিষ্যতে হবে, যদি আমার মুর্শিদ কেবলাজানের আশীর্বাদ, দয়া, মেহেরবান আমার উপরে থাকে। আমি মহান মুর্শিদ কেবলাজানের উপরে ভরসা রাখি, আল্লাহর উপরে ভরসা রাখি। যদি কেউ প্রশ্ন করেন আমার কাছে আসেন, কাছে আসে আমার সাথে কথা বলেন, আমি তার উত্তর দেব। আল্লাহ যেন সকলের মধ্যে শান্তি রহমত দান করেন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।